বলছিলাম ওই যে ফুলওয়ালি মেয়েটার কথা, যার ভিডিওগুলো সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ঢুকলেই দেখি। নোয়াখালীর একজন ভাইরাল ব্লগার বা ইউটিউবার বলতে পারেন, রেহানা রাখি নামের একজন মহিলা এই ফুলওয়ালি মেয়েটাকে ইনফ্লুয়েন্সার বানিয়ে দিয়েছে, তাও আবার রাতারাতি। যেখানে একটা পেজে ফলোয়ার হতে লাগে 6 মাস 1 বছর, কারো কারো লেগে যায় 5-6 বছর, সেখানে 2-1 দিনের মধ্যে মেয়েটা সেলিব্রিটি হয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করছে। অনেকে এটাকে ভালো চোখে দেখছেন, আবার অনেকে খারাপ চোখে। প্রত্যেকটা প্রফেশনের একটা রেসপেক্টেড একটা জায়গা আছে। যারা মনে করেন যে একদিনে হয়তো অনেক বড় ইনফ্লুয়েন্সার হওয়া যায়, তাদেরকে আমি একটা কথা বলি, একদিনে চাইলেই কেউ ইনফ্লুয়েন্সার হতে পারে না। এইটার একটা আর্ট আছে। আপনি ধরেন আপনার মধ্যে কোনো প্রতিভা নাই, কেউ আপনাকে একটা স্থান তৈরি করে দিয়ে চাপিয়ে দিচ্ছে, আপনি কখনোই কমফোর্টেবল ভাবে ওই জায়গাটা করতে পারবেন না। একটা জায়গা তৈরি করতে মানুষের বছরের পর যুগের পর যুগ সময় লেগে যায়। সেই জায়গাটা একদিন যদি আপনি কাউকে ধরিয়ে দিলেন, দিয়ে চলে গেলেন, হয়তো অনেকের কাছে আপনি মানবিক হতে পারবেন যে হ্যাঁ আপনার মহান একটা হৃদয় আছে, আপনি তাকে অনেক উপকার করেছেন, একটা ফুলওয়ালি থেকে একজন ইনফ্লুয়েন্সার বানিয়েছেন, একজন প্রমোটর বানিয়েছেন, কিন্তু সে কি এই জায়গাটা ধরে রাখতে পারবে? পরবর্তীতে সে আপনাকে কি ফিডব্যাক দিবে? অলরেডি আজকে আমি সকালবেলা একটা ভিডিও দেখলাম যে মেয়েটাকে বিভিন্ন সাংবাদিকরা বা হচ্ছে বিভিন্ন ভিডিও ক্রিয়েটররা ইন্টারভিউ নিচ্ছে, কিন্তু মেয়েটা হচ্ছে কি নেগেটিভিটি ছড়াচ্ছে। তার ফ্যামিলি, তার আশেপাশের যারা লোকজনরা আছে, প্রত্যেকে বিষয়গুলোকে একটু অন্যভাবে দেখছে। আসলে একটা সময় রেহানা রাখি আপু বুঝতে পারবেন, আমরা চাইলেই সবার উপকার করতে পারি না, চাইলেই কিন্তু সবাইকে আমরা দয়া মায়া দেখাতে পারি না। আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে মানুষকে হেল্প করতে পারেন, স্বাভাবিক ব্যাপার। বাট আপনি যখন একটা মানুষের জায়গাকে রাতারাতি বদলে দিতে যাবেন, তার মধ্যে কিন্তু সেই আর্টটা আগে তৈরি হতে হবে। হ্যাঁ, আপনি তাকে টাকা দিয়ে হেল্প করতে পারেন, সে একটা জায়গা দক্ষ হোক, হয়ে কোনো কাজ শিখুক, তার ফেস ভ্যালু বাড়াক, ধীরে সুস্থে সে একটা জায়গা তৈরি করুক, সেটা আলাদা বিষয়। বাট আমি হাত দিয়ে ধরে তাকে এক চটকায় পুরো আকাশে উঠিয়ে দিলাম, সে ঠাস করে পড়ে যাবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষ এখন এটা নিয়ে গসিপ করছে। তবে আমরা বাঙালিরাও কিন্তু মোটামুটি খারাপই আছি, কারণ আমরা সব কিছুকে নিয়ে এমনভাবে হইহুল্লোড় করি যে মানুষ ইনস্ট্যান্ট কি করবে, কি করা উচিত সেটাই ভুলে যায়। যেমন মেয়েটার কাছ থেকে 120 টাকার ফুল নিয়ে 20 টাকা দেয়নি, 100 টাকা দিয়েছে। রেহানা রাখি আপুর কাছে 20 টাকা কম ছিল। তো তিনি ধরেন ভিডিওটা অলওয়েজ কিন্তু উনি বাংলাদেশে যেহেতু ব্লগার, সবকিছু ওনার ভিডিও করা হয়, ফেসবুকে ছাড়া হয়, অনাকাঙ্ক্ষিতভাবে হোক বা ইচ্ছাকৃতভাবে হোক তিনি ভিডিওটা আপলোড করেছেন। আপলোড করার পর থেকে হয়েছে যে এত ধনী একজন মানুষ আমেরিকায় থাকেন বা হচ্ছে যেখানেই থাকুক, তার মানে লেভেল অনুযায়ী সে 20টা টাকা দিতে পারলো না, তার কাছে 20 টাকা ছিল না, অথচ 100 টাকা দিতে পারছে, আর 20টা টাকা দিলে কি হইতো? আর এই ফুলওয়ালি এবং তার ফ্যামিলি তো এই 20 টাকার জন্য তাকে একদম নরকে পাঠিয়ে দিছে। নিউজ চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা পাবলিক তাকে নিয়ে কথা বলছে।
আসলে এই যে আমাদের যে হাই হুতাশ থেকে করা কিছু আবেগী কাজকর্ম, এগুলোর জন্য আমাদের একদিন ভুগতে হয়। আর আজকাল মানুষ বলে না যে মানুষের উপর মানুষের বিশ্বাস উঠে গেছে। আপনি একজনের জন্য করবেন, একদম নিজের জানটুকু দিয়ে করলেও দিন শেষে এটার ফিডব্যাক আপনাকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হইতে হবে। কারণ আমাদের এই যে করাটা সঠিক জায়গায় হইতে হবে, সঠিক মানুষকে দিয়ে হতে হবে। ভালো থাকবেন, আর আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি।